আসসালামু আলাইকুম ভাইজানেরা, সব কেমন আছো? ভালো আছো তো? এই যে একটা দোকানে এসেছি, সব দরজা জানলা বানাচ্ছে, কেমন করে রেডি করছে আর করছে দেখছি, ওর video শুট করতে এসেছি। পায়খানার দরজার পাল্লা, জানলার দরজার পাল্লা সব বানায় এরা, এরা সব বানাচ্ছে, এখনো বানাচ্ছে এরা। এই যে এই দোকানটায় তৈরি করছে। এই যে চারটে পাঁচটা কারিগর আছে, সব কাজ করছে, ভালো দিয়ে কাজ করে সব। এই যে দেখছো, সেট ভেতরে বসে আছে। তো ভাইজানেরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে অবশ্যই। দরজার ফ্রেমও বানায়, এইখানে তৈরি হয়, পুরোটা এখানে তৈরি হয়। মানে একটা দোকান এটা, সব কিছু এখানে রেডি হয়। এখানে কাটা হয়, এটা কাটা মেশিন, কেটে সব রেডি করে। দেখছো? আসসালামু আলাইকুম ভাইজানেরা, সব কেমন আছো? সব ভালো আছো তো? এই যে চলে এলাম একটা video শুট করতে, দরজা জানলা তৈরি করার এই দোকানে। আর এখানে সব কিছুই সব রেডি হচ্ছে, সব রেডি পাওয়া যাচ্ছে। মানে সব যে কোনো জিনিস, জানলা হোক, পায়খানার দরজা হোক, হ্যাঁ, যে কোনো জিনিস এখানে তৈরি করা হয়। সব রেডি, এখানে সব কিছুই আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ারও করবে অবশ্যই ভিডিওটাকে। কত সুন্দর লাগছে। তো গাইস, আজকে আমরা একটা video শুট করতে এসেছি, জানলার ফ্রেম কি করে বানানো হয়, স্টিলের কাঁচের বসানো হয়, বাথরুমের দরজার পাল্লা কেমন বানানো হয়। তো এরা সব রেডি করছে, এরা সব তৈরি করছে, তোমাদের দেখাচ্ছি কেমন করে তৈরি করে। এটা অ্যাকচুয়ালি একটা দোকান, দোকানে সব তৈরি করছে কারিগরিরা। এই তিনটে কারিগর আছে, দরজার ফ্রেম বসাচ্ছে, এই যে দরজার ফ্রেম রেডি করছে। এখানে জানলার ফ্রেম করছে, দেখো। এই যে এইগুলো দরজার পাল্লা, কাঁচ বসবে সব এইখানেতে। সব রেডি হয়ে গেছে, এখানে কমপ্লিট রেডি হয়ে গেছে।
तो फिर आया नहीं पैसा सर।
এখানে সব দরজার লক লাগাবে। কত সুন্দর কারিগররা সব কাজ করছে।
দরজার লক লাগাচ্ছে সব। এটা দোকানের মালিক, সেট, এটা দোকানের কাজ করছে, রেডি করছে সব দরজা জানলা। ওইখানে সেটও কাজ করছে, এই সেটও কাজ করছে, দরজা জানলা বসাবে, সেটও কাজ করছে। কত সুন্দর সব তৈরি করছে, কারিগররা কাজ করছে। এটা লক লাগাচ্ছে, এই যে হাতে করে ধরে খুলবে না, এই লকটা লাগালো এই মাত্র, আরো বাকি আছে এগুলো। এই জিনিসগুলো বড় বড় ঘরেতে, জানলাতে, পায়খানার দরজা, জানলাতে কাঁচ লাগানো এইসব হয়। যেমন ধরো এই বিল্ডিংগুলোতে সব করা আছে, এই যে এইসব বিল্ডিংয়ে সব যেমন করা আছে। এটা লক হয়ে গেল, ছিটকিনি, এই দেখো ছিটকিনি বানালো হলো এটা।